এখানে কিন্তু ডুলা রয়েছে, 3 3 4 5টি ডুলা রয়েছে। দেখা যাক হিট হয় কিনা। হিট হয়েছে ভাই? হিট নাই। এখানে এখানে কিন্তু আরেকটা মাছ হিট হয়েছে প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটি মাছ হিট হিট হিট। কয় কেজি হবে ভাই? এ বাবা এদিকে আছে ভাই, কয় কেজি হবে আনুমানিক?
হবে 3 কেজির মতো।
যাক আনুমানিক দেখা যাক কত বড় হয়। প্রিয় দর্শক এখানে বিশাল উত্তেজনা কিন্তু চারদিকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু দেখা যাক কি হয় কি হয়। উপরটা ও মাই গড, উড়ান ভাই উড়ান উড়ান উড়ান। ও মাই গড, খুব সুন্দর খুব সুন্দর। প্রিয় দর্শক এখানে কিন্তু বিশাল উত্তেজনা। ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ অনেক ভালো ভাই। এই যে ভাই এর ভালো
ভাই আপনি তো ঘামিয়ে গেছেন, কারণটা কি?
আমি ধরে দিলাম ভাই, এই যে আমার ফ্রেন্ডের
ও আচ্ছা, মাছটা খাইতে নিক। ও
প্রথম আপনারা কইলেন যে হাত লাল লেগে দেখছেন তো
ভাই কেমন লাগতেছে বলেন তো একটু?
ভাই, আমার প্রচুর অনুভূতি লাগতেছে,
মানে ভালো লাগতেছে, খুব আনন্দ তো।
হ্যাঁ আমি অনেক আনন্দিত।
এবং কি
মাছ মারতে এসেছি, আমার বন্ধু মাছটা ধরে দিছে।
আচ্ছা আপনার বন্ধুর নাম কি?
রেগুলার।
আচ্ছা তো ভাই আপনি তো ধরে দিলেন, কেমন এই ধরনের ফিলিংসটা আসলে বোঝানো জানা তাই না?
অনেক মজা ভাই, অনেক। অনেক অনুভূতি।
কারণ এটা কি আপনার এই জীবনে প্রথম? তারও এর আগে পাইছেন?
না আমি অনেক বিলে অনেক পাইছি আগে, এবার করে বছর প্রথম 2 কেজি
পাইছেন না? এটা কয় কেজি হবে আনুমানিক? 2 কেজির হবে, রাইট। ঠিক আছে মারেন। তো আজকে বেশিরভাগই কাতল ধরা পড়তেছে তাই না? এখন বোয়াল শোল বা অন্য অন্য মাছ পাইতেছে না। যাই হোক ভালো।
ওই মাছটাই এই জন্য যে লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রিয় দর্শক দেখা যাক, খুব সুন্দর। আর আপনাদের প্রত্যেকটা মাছ পাইলে কেমন তাদের লাগে সেই অনুভূতি বোঝানোর চেষ্টা কিন্তু করি। এই কিন্তু একটি মাছ লাভ দিয়েছে, এই কারণে কিন্তু তারা।